গরু গোস্তর সাথে বড় ডাল, মানে what a combination. এত এত মজা হয়েছিল কি আর বলবো ভাই। এই ফার্স্ট টাইম আমি মেক করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা তো বুঝেই গেছেন আপনি রেসিপিটা কি। তো চলুন স্টার্ট করা যাক। অ্যাট ফার্স্টেই আমি তেল দিয়ে দিলাম, হাঁড়িতে আজকে রান্না করব। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজটা আমি মোটা মোটা করে কেটে নিছি। তারপর সেটা সুন্দরভাবে এখন ভাজতে হবে। যখন একটু ব্রাউনিশ কালার হয়ে যাবে তখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমরা একসাথেই আদা রসুন বেটে রাখি, তার জন্য একসাথে দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের মধ্যে কিন্তু জিরা গুঁড়াও মিক্সড করা আছে। তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি। আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া দিচ্ছি তিন চা চামচ, যেহেতু একটু ঝাল খেতে আমরা পছন্দ করি। তারপর লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। আর জিরার গুঁড়া তো আদা রসুনের সাথে আছেই। তো আপনাদের যদি আদা রসুনের সাথে মিক্সড না করা থাকে তাহলে আপনারা একটুখানি আলাদাভাবে দিয়ে দিবেন। তারপর হচ্ছে গরু গোস্তটা ভালোভাবে ধুয়ে এটা সেই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মশলার মধ্যে দিয়ে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা ভালোভাবে কষাইতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কষানো। এখানে আমি কোনো রকমের পানি দিব না, গোস্তের মধ্য থেকে যে পানিটা আসবে সেটা দিয়ে আমি এটা কষাইলাম। তারপর এটা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে আমি যে বড় ডালটা আছে সেটা আমি ভিজায় রাখছিলাম প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। আপনারা চাইলে আরও বেশি ভিজায় রাখবেন, তাহলে হচ্ছে আরও তাড়াতাড়ি সিদ্ধ হবে, একদম নরম হয়ে যাবে। তো যেহেতু আমি সকালে প্ল্যান করছিলাম যে এই তরকারিটা আজকে রান্না করব, তার জন্য আমি সকালে ভিজায় রাখছিলাম, প্রায় চার ঘন্টার মতো ছিল আমি ভিজায় রাখছিলাম। তারপর সেটা দিয়ে একটু কষায় ভালোভাবে কষাইতে হবে গোস্তের সাথে। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে আমি এখন আবার একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গো যাতে আমার ডালটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি ডালটা একটুখানি চেক করে নিলাম যে কেমন অবস্থায় আছে, আমি কতটুক পানি দিব, এটার উপর ডিপেন্ড করবে যে আপনার পানি কতটুক দিতে হবে। তারপর হচ্ছে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম, আর হচ্ছে একটা দারচিনি দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আমাদের মশলা, গরম মশলার গন্ধটা আমাদের কাছে এতটা ভালো লাগে না। আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে গিয়ে দুনিয়ায় যদি অবশিষ্ট একটা এলাচ থাকে তাহলে সেটা আমার পাতেই আসবে আর আমার মুখেই লাগবে। আমি জানি না কেন, বাট সব সময় এটা আমি মুখের মধ্যে পুড়েই দিব। আর আমার গোস্ত রান্না করলে অথবা যেগুলোর মধ্যে আমি এলাচ দিই সেগুলোর মধ্যে একটা না একটা এলাচ আমার দাঁতের মধ্যে লাগবেই লাগবে, মাস্ট বি মাস্ট। সো এই জন্য কম কম দিছি। গোস্তটা রান্না হয়ে গেলে সেটা উঠায় ফেলে দিতে হবে, তা না হলে আমার পাতেই যাবে। তারপর এটা সুন্দরভাবে কষাইতে হবে। এটা এখন ভালোভাবে কষায় তারপর হচ্ছে গিয়ে ঝোল দিয়ে দিছিলাম যে, তারপর ঝোলটা দিয়ে এখন রান্না করলাম। এই পর্যায়ে এসে আমি চুলাটা অফ করে দিছি। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি আরও নরম করতে চান, যেহেতু এটা ছোট বড় অর্ধেক বাছাই করা যেহেতু ডাল না, একদম ছোট আছে, ভাঙা ছিল, এই জন্য কয়েকটা গলে যাচ্ছিলো, আবার কয়েকটা একটুখানি শক্ত শক্ত ছিল, গলে যাওয়ার কারণে বারবার হাঁড়িতে লেগে যাচ্ছিলো। বাট আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে হয়েছে আর স্বাদটা অসাধারণ হয়েছে। তো এই রেসিপিটা এখন আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, আর হচ্ছে গিয়ে পরোটার সাথেও খেতে পারেন, আর লুচির সাথেও খেতে পারেন, যেটা ইচ্ছা সেটার সাথে। মানে এই রেসিপিটা আপনি যে কোনো কিছুর সাথে ট্রাই করে দেখতে পারেন। আমি দুপুরে ভাতের সাথে খাইছি, তারপরের দিন সকালে পরোটার সাথে খাইছি।
সো রেসিপিটা যদি দেখে থাকেন নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনার কাছে কেমন লাগছে। আল্লাহ হাফেজ।